নমস্কার দর্শক বন্ধুরা, অ্যাস্ট্রো ইনসাইটসে আপনাদের সকলকে আমি স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। যখনই কোনো ব্যক্তি আমার চেম্বারে আসেন তার জন্মছক বিচার করাতে, তিনি তার নানান রকম সমস্যার কথা বলেন। অবভিয়াসলি, কারণ সমস্যা না হলে তো জ্যোতিষশাস্ত্রের দরকার পড়বে না বা একজন অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে কনসাল্ট করারও প্রয়োজন পড়বে না। এবার দেখা যাচ্ছে যে তার বিভিন্ন ক্ষেত্রে বাধা, আয় উন্নতির ক্ষেত্রে বাধা, শারীরিক সমস্যা, চাকরি নিয়ে টানাটানি পড়ে গেছে, এরকম নানান রকম প্রবলেম তার জন্মছকে দেখা যাচ্ছে। এবার স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন এখানে করেন অনেকে, আমি দেখেছি সেটা আমার পেশাগত অভিজ্ঞতার থেকে বলছি, যে আমাদের ওপর কোনো রকম প্রেত চালনা করা বা কোনো রকম বান মারা, কোনো রকম নেগেটিভ এনার্জির প্রয়োগ হয়নি তো? এবারে দেখুন, ব্যাপারটা আমি একটুখানি বোঝাই আপনাদের। সব ক্ষেত্রে যখনই কিছু খারাপ হচ্ছে তখন চট করে আগেই কিন্তু বান মারার কথাটা ভেবে নিলে চলবে না। তাহলে আমাদের কি করতে হবে? প্রথমে জন্মছকটাকে আমার বিচার করতে হবে। জন্মছক বিচার করে তবেই বলা যাবে যে বান মারা হয়েছে কিনা বা কোনো রকমের kalajadu বা নেগেটিভ এফেক্ট আপনাদের ওপর পড়েছে কিনা এই black magic এর মাধ্যমে। তাহলে সবার প্রথমে হচ্ছে জন্মছক। আমি ঠিক সেটাই করে থাকি যে জন্মছক বিচার করি, করে তারপর আমি এই প্রসঙ্গে কোনো রকম মন্তব্য করতে পারি। তাহলে আপনাদের মনের মধ্যে যখন এই ব্যাপারটা ঢুকে যাচ্ছে, আমি অনেকের ক্ষেত্রেই দেখছি যে বান মারা হয়েছে কিনা বা কোনো রকম নেগেটিভ ক্রিয়া করা হয়েছে কিনা, তাহলে আজকে আমি এই ভিডিওটা আপনাদের জন্য বানাচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন যে বান মারার এফেক্টগুলো কি কি হতে পারে, অর্থাৎ সিমটমসগুলো কীরকম হতে পারে। প্রথমেই যদি বান মারা হয়, বান মারা কার ওপর হতে পারে? একটা ব্যক্তি বিশেষের ওপর হতে পারে, একটা গৃহস্থের ওপর হতে পারে, মানে একদম কমপ্লিট একটা পরিবারের ওপর বান মারা যেতে পারে। কারণ একটা পরিবারে কতইবার মানুষ বসবাস করেন, তিনজন চারজন, খুব বেশি হলে পাঁচজন হতে পারে। তা এই রকম একটা পরিবারের ওপর বান মারা যেতে পারে বা একজন ব্যক্তি বিশেষের ওপর বান মারা যেতে পারে। এবার যখনই এই জিনিসটা হচ্ছে, সবার প্রথমেই যেটা হবে সেটা হচ্ছে আপনাদের আয় রোজগারের জায়গাটা থমকে যাবে এবং তারপর ধীরে ধীরে আপনাদের শারীরিক সমস্যা কিছু দেখা যেতে পারে। আয় রোজগারের দিকটা বন্ধ হয়ে যাওয়া মানে তিনি হয়তো একটা ভালো চাকরি করতেন, হঠাৎ করে সেই চাকরিটা চলে যেতে পারে। তারপরে ধরুন একটা ব্যবসার সঙ্গে আপনারা যুক্ত ছিলেন, সেই ব্যবসায় হঠাৎ দেখা গেল একটা মন্দা, আপনার ব্যবসাটা এতদিন ধরে খুব ভালো চলছিল, ভালো রোজগার হচ্ছিল, খদ্দের ভালো জুটছিল, আয় রোজগার একদমই মানে সেই জায়গাটাতে কোনো রকম বিঘ্ন ঘটছিল না। হঠাৎ করে এমন একটা পরিস্থিতি হয়ে গেল যে সব কিছু মানে নেগেটিভ দিকে চলে গেল, সব কিছু বিপরীতধর্মী হয়ে গেল। অর্থাৎ ক্লায়েন্ট ছিল, ক্লায়েন্ট কমে গেল, আপনার টাকা আসছিল, অর্থের আগমন ভালো ছিল, লাভ হচ্ছিল, হঠাৎ করে সেই জায়গাটায় দেখলেন লোকসান হয়ে গেল, লস হয়ে গেল। অথচ আপনারা পরিশ্রম করেছেন, আপনাদের ব্যবসার স্ট্র্যাটেজি সমস্ত কিছু ঠিক ছিল, তা সত্ত্বেও দেখছেন এরকম হচ্ছে। আপনাদের আশেপাশে ধরুন একটা কোনো মার্কেট এরিয়াতে আপনাদের দোকানটা রয়েছে বা আপনার ব্যবসার জায়গাটা রয়েছে, আপনার আশেপাশে যে সমস্ত ব্যবসায়ীরা রয়েছেন তাদের দেখছেন ঠিকঠাক মতোই চলছে, তাদের ফ্লোটা একদম ঠিক আছে, আপনার দোকানটাতেই বা আপনার ব্যবসার জায়গাটাতেই হঠাৎ করে একটা মন্দা লক্ষ্য করা গেল। তারপরে ধরুন শরীর খারাপ। শরীর খারাপ মানে বারবার করে আপনি রোগের কবলে পড়ছেন, শুকিয়ে যাচ্ছেন, জ্বর আসছে, একদম এনার্জি পাচ্ছেন না, অথচ আপনারা মেডিকেল সায়েন্সের সাহায্য নিয়ে করছেন, টেস্ট করাচ্ছেন ডাক্তাররা, কিন্তু সেই টেস্টগুলোতেও দেখছেন কিছু ধরা পড়ছে না এবং ভেতরে ভেতরে আপনার একটা শরীর খারাপ, আপনার চেহারা শুকিয়ে যাওয়া, এরকম নানান রকম প্রবলেম, দেখে মনে হচ্ছে যেন এনার্জি পাচ্ছেন না, রক্ত স্বল্পতায় ভুগছেন, এরকম নানান রকম প্রবলেম হতে পারে। তারপরে ধরুন একটা সুখের সংসারে অশান্তি লেগে যেতে পারে বান মারার ক্ষেত্রে। তখন কি হয়, কথায় কথায় বাড়ির মধ্যে অশান্তি, মানে তুচ্ছ তুচ্ছ ব্যাপারে, মানে যেগুলো নিয়ে হয়তো আমরা খুব একটা মাথা ঘামাই না, যেগুলোকে একদম অগ্রাহ্য করেও চলা যায়, সেই জায়গাগুলোতেও দেখছেন অগ্রাহ্য করতে পারছেন না, সেই অশান্তি বেঁধে যাচ্ছে, নানান রকমের প্রবলেম হচ্ছে। আরও একটা ব্যাপার হয়, ধরুন কোনো বাড়ির ওপর বা কোনো গৃহস্থের ওপর যখন বান মারা হচ্ছে, তখন এমনও হতে পারে যে বাড়ির বাইরে আপনারা যতক্ষণ থাকছেন ততক্ষণ একটা ভালো থাকছেন, বাড়ির মধ্যে ঢুকলেই কেমন একটা অস্বস্তিকর দমবন্ধ করা পরিবেশ, মনে হচ্ছে কতক্ষণে এখান থেকে বেরোবো, যার ফলে আপনাদের নিজেদের মধ্যে নানান রকমভাবে একটা অশান্তি তৈরি হয়ে যাচ্ছে। এই ব্যাপারটাও কিন্তু হয়। তো এইগুলো হচ্ছে বান মারার এফেক্ট। এরপরেও আরও নানান রকমের এফেক্ট থাকতে পারে, রোটেশনালি শরীর খারাপ হতে পারে, রাস্তাঘাটে দুর্ঘটনা ঘটে যেতে পারে, বা আপনারা যখন রাস্তায় বেরিয়ে বাইরের জগতের সঙ্গে ইন্টারাক্ট করতে যাচ্ছেন তখন দেখছেন আপনাদেরকে দেখেই তাদের মধ্যে একটা কেমন একটা বিরক্তির একটা উদ্রেক তৈরি হচ্ছে, রাজ্যের বিরক্তি যেন তাদেরকে গ্রাস করছে, ঠিকমতো তারা আপনার সঙ্গে কথা বলছেন না, এরকম নানান রকম, বা আপনাদের কথা মিসআন্ডারস্ট্যান্ড করা হচ্ছে, আপনারা একটা কোনো কথা বললেন, সেখান থেকেই দেখলেন একটা অকারণে একটা ঝগড়া বিবাদ লেগে গেল, বাইরে বেরোলে পরে মান অপমানের শিকার হচ্ছেন, হ্যাঁ, অপমান বদনাম এইগুলো আপনাদের কপালে জুটছে, এরকম নানান রকম ব্যাপার কিন্তু বান মারার ক্ষেত্রে হয়। তারপরে তো আছেই বাড়িতে কারোর একটা উপস্থিতি অনুভব করলেন, বিভিন্ন রকমের গ্যাজেটস খারাপ হতে শুরু করলো, প্লাম্বিং মেটেরিয়ালসগুলো খারাপ হতে শুরু করলো, এগুলো তো রয়েইছে, খাবার টাবার পচে গেল, এগুলো তো আছেই।
এবারে তাহলে আমি প্রথমেই যেটা বললাম যে আমাদেরকে জন্মছকটা দেখতে হবে। জন্মছক কি আলাদা করে বলে দেবে যে আপনাকে বান মারা হয়েছে কি না? না, ব্যাপারটা সেরকম নয়। কিন্তু জন্মছকে ধরুন আমার কাছে একজন ব্যক্তি এলেন, এসে বললেন যে আমার চাকরি নিয়ে টানাটানি, আমার আয় উন্নতি ভালো হচ্ছে না, আমার প্রমোশন আটকে যাচ্ছে, আমার মাঝে মধ্যেই শরীর খারাপ হচ্ছে, আপনি একটু বলুন তো আমার উপরে বান মারা হয়েছে কিনা। তাহলে আমাকে প্রথমে জন্মছক দেখতে হবে। জন্মছকটা কেন দেখতে হবে? কারণ জন্মছক দেখলে তবেই আমি বলতে পারবো যে ওনার সঙ্গে যেগুলো ঘটছে সেগুলো অ্যাস্ট্রোলজিক্যাল রিজনে ঘটছে কিনা, অর্থাৎ জ্যোতিষশাস্ত্র মতে এই ব্যাপারগুলো একটা ব্যাখ্যা আছে কিনা। যদি তা না থাকে তাহলে ধরে নিতে হবে যে বান মারা হয়েছে। যেমন ধরুন যেই ব্যক্তি আমার কাছে এসছেন আয় রোজগার ভালো নেই বলে, বা শরীর খারাপ হচ্ছে বলে, বা দাম্পত্য জীবনে একটা অশান্তি হচ্ছে বলে, তখন আমি যদি তার জন্মছক বিচার করি, করে দেখি যে তার যে দশা অন্তর্দশাগুলো চলছে এবং তার প্ল্যানেটারি ট্রানজিট যেগুলো চলছে অর্থাৎ গোচর, এবং ওভারঅল ওনার যে জন্মছকটা, যেটা ওনার রাশি চার্ট যেটা বা লগ্ন চার্ট যাই বলুন না কেন, তা এইগুলোকে প্রথমে বিচার করা হয়। বিচার করে যদি দেখা যায় উনি যে সমস্যার কথাগুলো বলছেন আর চার্টেও যদি দেখা যায় যে সেই একই সমস্যা রয়েছে, তাহলে বুঝতে হবে যে এটা অ্যাস্ট্রোলজিক্যাল কারণেই হচ্ছে, বান মারার কারণে কিন্তু এই ব্যাপারগুলো ঘটছে না। কিন্তু যদি দেখা যায় যে সেই ব্যক্তির জন্মছক বলে দিচ্ছে যে এই মুহূর্তে তার যে ট্রানজিট চলছে বা দশা অন্তর্দশা চলছে বা তার ওভারঅল যে জন্মছকটা, তাতে তার চাকরি চলে যাওয়া দেখাচ্ছে না, তাতে তার আয় উন্নতি এই মুহূর্তে এই সময়ে দাঁড়িয়ে এতটা কম হওয়ার কথা নয়, বা ধরুন কোনো পরীক্ষার্থী, কোনো শিক্ষার্থী, স্টুডেন্ট, তিনি এসছেন, তার পড়াশোনায় অমনোযোগ হয়ে যাচ্ছে, পড়তে বসতে ইচ্ছা করছে না, পড়ার বই দেখলে মনে হচ্ছে ছুঁড়ে ফেলে দিই, এরকম একটা ব্যাপার। তার জন্মছকেও দেখা যাচ্ছে যে এই টাইমটা কিন্তু তার শিক্ষালাভের পথে এই বাধাগুলো আসার কথা নয়, তাহলে কেন এটা হচ্ছে? তখন তার উত্তর কিন্তু বান মারা হলেও হতে পারে, অর্থাৎ তাদের পরিবারের ওপর কেউ শত্রুতা করে এই জিনিসটা করছে, সেটাই আমাদেরকে বুঝে নিতে হবে, ধরে নিতে হবে। এবং জন্মছকের বিচারের ক্ষেত্রে যেই ব্যক্তি এসছেন তার জন্মছক তো বিচার করতেই হবে। কখনো কখনো পরিবারে যতগুলো মানুষ রয়েছেন প্রত্যেকের জন্মছক বিচার করে এই ব্যাপারে নিশ্চিত হতে হয়। এইবার বানমারা যদি সত্যি হয়ে থাকে, আদপেই যদি বানমারা হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমরা প্রতিকার হিসেবে কি করতে পারি? আমাদেরকে প্রথমে বুঝতে হবে, জানতে হবে যে কীরকম এনার্জি এখানে ট্রান্সফার করা হয়েছে, সেটা কতটা নেগেটিভ। তাহলে আমাদেরকে যদি পজিটিভিটির কিছু প্রয়োগ করতে হয়, অ্যাপ্লাই করতে হয়, তাহলে সেটা যেন এই নেগেটিভ ফোর্সটার থেকে আরও অনেক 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 বেশি যাতে পজিটিভ হতে পারে, সেরকম চেষ্টা আমাদেরকে করতে হয়।
সাধারণত দেখা যায় যে বগলামুখী, মা ধূমাবতী এবং মা ছিন্নমস্তা, এই তিনজন দেবীকে দিয়ে বান মারার প্রয়োগ কাটানো হয়। আরও নানান রকম প্রয়োগ থাকতে পারে, যেমন হনুমান কবচ থাকতে পারে, হ্যাঁ, তারপরে ধরুন দুর্গা কবচ থাকতে পারে, মা চণ্ডীর কবচ থাকতে পারে, এরকম নানান রকম পজিটিভ ফোর্স যেগুলো, মানে যেগুলো নেগেটিভিটিকে কাটাবে তো বটেই, কাটিয়ে তার থেকে আরও বেশি করে পজিটিভিটি নিয়ে আসবে, যার কাছে যেই পজিটিভিটির কাছে ওই নেগেটিভ এনার্জিটা একদম মলিন হয়ে যায়, ম্লান হয়ে যায়, ফিকে হয়ে যায়, সে যেন তার লজ্জায় মুখ লুকিয়ে ফেলে, এরকম টাইপের একটা স্ট্রং, একটা কোনো পাওয়ারফুল কোনো একটা প্রয়োগ করে তবেই এই বান মারার এফেক্টটাকে কাটানো যেতে পারে। তাহলে বান মারলে পরে কি হতে পারে, তার সিমটমস কীরকম, আর কখন আপনারা বুঝবেন যে বান মারা হয়েছে কিনা, একজন অ্যাস্ট্রোলজার কখন আপনাদের বলতে পারেন নিশ্চিতভাবে যে বান মারা হয়েছে কিনা, তার একটা ধারণা আমি আপনাদেরকে আজকে দিলাম। আমার এই ভিডিওটা যদি আপনাদের প্রত্যেকের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এতে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আপনাদের মন্তব্য জানান, এটিকে শেয়ার করুন আপনাদের পরিচিতদের সঙ্গে, যাতে এই অ্যাওয়ারনেসটা, যাতে এই জ্ঞানটা মানুষের মধ্যে ছড়ায় যে বান মারা আদপে কি এবং কি করলে আমরা বুঝবো, কি হলে পরে আমরা বুঝবো যে বান মারা হয়েছে কি না, কোনো রকম নেগেটিভ কিছু হলেই যাতে মাথায় না চলে আসে যে বান মারা হয়েছে। এই কারণেই আমার এই ভিডিওটা বানানো, এই সতর্কতাটা ছড়ানো। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে আগামী বৃহস্পতিবার। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।